We're stabilising our economy, and because we do this.
যুক্তরাজ্যের বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে ওয়ার্কারের ঘাটতি, বিশেষ করে ব্রিটেনের NHS, care sector, hospitality, construction এবং IT সেক্টরে বিপুল পরিমাণ কর্মীর ঘাটতি রয়েছে। ফরেন ওয়ার্কার আনার ব্যাপারে ব্রিটিশ সরকার বিধিনিষেধ আরোপ করায় এসব সেক্টরের যারা প্রতিনিধি রয়েছেন তারা কর্মী ঘাটতি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। তবে প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ব্যবসায়ীদের আশ্বস্ত করে জানিয়েছেন, বিদেশ থেকে আসা কর্মীর জন্য দ্রুত টেক ডাউন ভিসা চালু করবেন না বা ভিসা দেওয়ার যে হার সেটা কমাবেন না। প্রধানমন্ত্রী জোর দিয়ে জানান, সরকারের মাইগ্রেশন পলিসিতে পরিবর্তনের কারণে তিনি সংস্থাগুলোকে পতনের দিকে নিয়ে যেতে চান না। কেয়ার স্টারমার এটাও স্পষ্ট করেন যে তিনি আশা করেন তার সরকার এবং টাউন হল যৌথভাবে একটি স্কিল পলিসি তৈরি করার জন্য কাজ করবে। এর মাধ্যমে যুক্তরাজ্যে থাকা মানুষেরা কনস্ট্রাকশন, NHS, care, IT ও অন্যান্য সেক্টরের ক্রমবর্ধমান চাকরির শূন্য পদ পূরণ করতে পারে। প্রধানমন্ত্রী ব্রিটেনের বিভিন্ন পদের জন্য ভিসা আবেদনের মাত্রা নিয়ে উদ্বেগ প্রকাশ করে জানান, এসব সেক্টরে এখন শিক্ষানবিশের সংখ্যা কমেছে। স্টারমার আরও বলেন, আমাদের দেশের স্কিলে মৌলিক কিছু ভুল রয়েছে, আমরা এই ভুলগুলো নিয়ে কাজ করছি। বিভিন্ন সেক্টরে কর্মী সংকট থাকায় আমরা আপাতত ফরেন ওয়ার্কার আনার ব্যাপারে কঠোর বিধিনিষেধ আরোপ করব না, তবে বছরের পর বছর এই প্রক্রিয়াও কিন্তু চলবে না। আমরা নিজস্ব কর্মী বাহিনী গঠনের দিকে নজর দেব যাতে ব্রিটিশ মানুষরা এই দেশেই কাজ পায়। আগামী বছরেই আমরা আমাদের নিজস্ব স্কিল কর্মী বাহিনী দেখতে চাই। এছাড়া প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার জানান, যুক্তরাজ্যের বর্তমান লেবার ফোর্স সিস্টেম সঠিকভাবে কাজ করছে না, এই জন্য নিজস্ব কর্মী বাহিনী পাওয়া কঠিন হয়ে গেছে। জানা গেছে, কোভিড পরবর্তী সময়ে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো থেকে লেবার আসছে না, অন্যদিকে বিভিন্ন দেশ থেকে ফরেন স্টুডেন্ট আসছে। ফলে কর্মী সংকট সমাধান না হলেও নেট মাইগ্রেশনের পরিমাণ রেকর্ড সর্বোচ্চ হয়েছে। এখন ফরেন স্টুডেন্ট আসা অনেকটাই কমে গিয়েছে, যেখানে ব্রিটেনের নেট মাইগ্রেশন কমলেও স্কিল ওয়ার্কের সংখ্যা কিন্তু কমছে। ফরেন স্টুডেন্ট আসা কমে যাওয়ার কারণে ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলো নানানমুখী সমস্যার সম্মুখীন হচ্ছে, বিশেষ করে অর্থনৈতিক সংকটে পড়ছে। কারণ ব্রিটেনের বিশ্ববিদ্যালয়গুলোর অন্যতম আয়ের উৎস হচ্ছে ফরেন স্টুডেন্ট। সুতরাং এই জায়গাগুলো কিভাবে ব্রিটিশ সরকার ঠিক করবে সেটা নিয়েও কিন্তু এখন প্রশ্ন রয়েছে। কারণ ফরেন স্টুডেন্টরা এখন তাদের পরিবার আনতে পারছেন না দেশ থেকে, আর পরিবার আনতে না পারায় ব্রিটেনের যে পপুলার ডেস্টিনেশন ছিল ফরেন স্টুডেন্টদের জন্য, তারা কিন্তু সেটা পাশ কাটিয়ে ইউরোপের বিভিন্ন দেশে তারা এখন এক্সপ্লোর করছেন। সেসব দেশ এখন পড়াশোনার জন্য যাচ্ছেন। সুতরাং ব্রিটেনের শিক্ষা খাত একটি বড় ধরনের হুমকির মুখেও রয়েছে ব্রিটিশ সরকারের বিভিন্ন পলিসির কারণে। এই পলিসিগুলোকে রিভিউ করার আবেদন জানানো হয়েছে। এছাড়া আপনারা জানেন যে স্পাউস আনার ক্ষেত্রে 29,000 পাউন্ডের যে ফিস, এটা বাড়ানোর কথা ছিল আগামী জানুয়ারি বা এপ্রিলে, সেটিও বাড়াবে না বলে ঘোষণা দিয়েছে ব্রিটিশ সরকার।